চকো স্মিথ ওয়েফার রোলস খাইতে যে আমার কাছে এত ভালো লাগে, কি করে তোমাদেরকে বোঝাবো বন্ধুরা। এটা আমার কফির সাথে খাইতেও অনেক বেশি ভালো লাগে, আর এমনি সুদা খাইতে তো আমার ভালোই লাগে। ও ওয়েফার রোলসটা যে এত মজা, ছোটোবেলায় যখন স্কুলে পড়তাম তখন থেকেও এগুলা খাইতাম, অনেক বেশি ভালো লাগে। তো আজকে কি হয়েছে জানো, ছোটো আর জান্নাতুল মিলে এগুলা কিনে নিয়ে আসছে আমাকে। আমি বলছি আমাকে একটু দাও, আমাকে দেয় নাই, কিন্তু তখন আমার খুব খাওয়ার ইচ্ছা হচ্ছে। পরে আমি নিজে দোকান থেকে এই রোদ্দুরের ভিতরে যায় দেখো আমি নিজে নিয়ে আসছি, নিজে নিয়ে এসে এই যে খাইতে আমি অনেকগুলো খাই ফেলছি। তা ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি আমার মানে মজার একটা ঘটনা। সেটা হচ্ছে কি যে ওরা তো আমাকে দেয় নাই, ঠিক আছে, ওরা দুইজনে খাবে এক বক্স, আর আমি একা খাবো এক বক্স। দেখছো আমি অলরেডি প্রায় অনেকগুলাই খেয়ে ফেলছি, কারণ এই ওয়েফারগুলো খাইতে যে এত মজা, অনেক বেশি মজা। এখন একটু কফি বানাইলে ভালো লাগতো, কিন্তু প্রচুর গরম, মানে রোদ্দুর থেকে বাহির থেকে মানে দোকান থেকে এটা নিয়ে আসছি না, এখন আর কফি খাওয়ার ইচ্ছা হইতেছে না, ঠিক আছে। তবে খাইলে একটু ভালো হইতো, কারণ আমার একটু ঠান্ডা ঠান্ডা আবার একটু মাথা ভার হয়ে আছে। তবে খাওয়ার ইচ্ছা হয় নাই এই কারণে যে ভালো লাগে নাই। তো আমি হচ্ছে যে এখানে রোলগুলা হচ্ছে যে ওয়েফার রোল এটাকে বলে, ঠিক আছে। এটাকে আমি ছোটোবেলায় কী জানি বলতাম, ওয়েফার বলতে পারতাম না, কি জানি একটা বলতাম, এখন এই মুহূর্তে মনে নাই। সবাই শুনে সেটা হাসতো, বুঝতে পারতো না, শুধু আমার আম্মু একমাত্র বুঝতে পারতো যে আমি ওয়েফার খাবো সেটা বলতেছি, মানে উল্টো পুল্টো একটা নাম বলতাম, বুঝছো। এটা খাইতে যে এত মজা, অনেক বেশি মজা, বুঝছো। তো জান্নাতুল ওখানে আসছিল, আমি ওকে বলছিলাম যে তুমি খাবা, বলতেছে যে হ্যাঁ আমি যেমন খাবো দাও। পরে আমি বলছি কি কেন তুমি কিনছিলা যখন ছোটো আর তুমি মিলে, তখন কি আমাকে এই ওয়েফার দিছিলা? বলতেছে যে না দিনই, তাতে কি হয়েছে, তুমি এখন দাও। পরে আমিও দিইনি, আমি বলছি যা এখান থেকে, আমি দেবো কেন, আমি এখন এগুলা খাবো। পরে হচ্ছে যে আম্মুর কাছে বিচার দিতে গেছে যে না মেজমা আমাকে দিচ্ছে না। আম্মু বলতেছে যে এই রোদ্দুরের সময় সুমাইয়া তুমি জ্বালাইতেছো কিসের জন্য, তাড়াতাড়ি ওকে দাও। বলছি কেন আম্মু, ওরা যখন কিনে আনছে, আমি যখন বলছি যে আমি খাবো, তখন ওরা আমাকে দেয় নাই, এখন আমি ওদের দেবো কিসের জন্য? বলতেছে তুমি বড় মানুষ না, তুমি ওদের দিবা, ওরা ছোটো না, ছোটোদের দিতে হয়। আমি বলছি হ্যাঁ ছোটোদের দিতে হয়, তবে আমি বড় মানুষ, আমার খাইতে ইচ্ছা করছে, তখন আমাকে দেয় নাই কেন, আমি এখন দেবো না। পরে আম্মু বলতেছে যে থাক না, তুমি না দাও না দাও। এই জান্নাতুল, তোমাকে আমি হচ্ছে দোকান থেকে এনে দিব, তোমার কয় বক্স লাগবে? জান্নাতুল বলতেছে যে আমার 110 বক্স লাগবে। আম্মু বলছে আচ্ছা ঠিক আছে, তোমাকে এক রুম ভর্তি 110 বক্স এনে দেবো, তুমি খেতে পারবা সব? তখন জান্নাতুল বলতেছিল হ্যাঁ আমি সব খেতে পারবো। এটা আমি শুনে এখানে বসে বসে হাসতেছিলাম, আর যা মন চাই করে বেড়াই গে যা, আমি তো একা খাইয়ে নিয়ে আগে, বুঝতে পারছো? কারণ আমি তো জানি যে 110 বক্স জীবনেও কেনা হবে না। এই যে আমি বলতেছিলাম যে যা এখান থেকে, আর ওরা আমারটা খাওয়ার জন্য বসে আছে, বুঝতে পারছো? তো বন্ধুরা আমার এই ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাভ লাইক দেবা, কমেন্ট করবা, লাইক করবা, শেয়ার করবা, ঠিক আছে? পরবর্তী নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। টাটা, ভালো থেকো সবাই।